Hello students, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো সামনেই তোমাদের পরীক্ষা রয়েছে, পুলিশ পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষাগুলো এক এক করে আসতে চলেছে। তো সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আমরা চেষ্টা করছি তোমাদের আরো কিভাবে ভালোভাবে প্রস্তুতি দেওয়া যায়। তো আমরা এবার থেকে শুরু করতে চলেছি প্রত্যেক রবিবার করে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, অর্থাৎ গোটা সপ্তাহের যে কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলোর একটা কম্পাইল করে তোমাদের এই রবিবার করে একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর আমি ক্লাস করিয়ে দেবো। প্রত্যেকদিন জিকে প্রশ্নোত্তরের ক্লাস চলছে, সেখানে আমি তো কারেন্ট অ্যাফেয়ার্স রাখছি, সাথে সপ্তাহের শেষে যদি আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা আবার করে ফেলি তাহলে একটা মানে রিভাইজ হয়ে যাবে এবং মনেও থাকবে। তো আজকে থেকে শুরু হচ্ছে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স 2025 সালের প্রশ্ন উত্তর আমরা করব এবং গত সপ্তাহ অর্থাৎ 1 থেকে 9 আগস্ট 2025-এ কি কি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে সেগুলো আমরা এক এক করে প্রশ্ন উত্তরের মাধ্যমে দেখে নেব। তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো দেখো, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2025 সালের 1 আগস্ট ভারতীয় সেনাবাহিনীর পরবর্তী vice chief of army staff হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে যদি সঠিক উত্তরগুলো জেনে থাকো এবং আমার উত্তরের সাথে তোমাদের উত্তরগুলো মেলাতে থাকবে, তোমাদের উত্তরগুলো মিলছে কিনা। 2025 সালের 1 আগস্ট ভারতীয় সেনাবাহিনীর পরবর্তী vice chief of army staff হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, lieutenant general Pushpendra Singh. 2 নম্বর প্রশ্ন, বিশ্ব ফুসফুস ক্যান্সার দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? চারটি ডেট রয়েছে। সঠিক উত্তর হবে অপশন বি, 1 আগস্ট বিশ্ব ফুসফুস ক্যান্সার দিবস পালিত হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন, এয়ার নিউজিল্যান্ডের পরবর্তী সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন, যা 2025 সালের 20 অক্টোবর থেকে কার্যকর? এয়ার নিউজিল্যান্ডের পরবর্তী সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো option D, Nikhil Ravi Shankar. Next একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, upcoming West Bengal police, Kolkata police constable পরীক্ষাকে লক্ষ্য করে 90 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। খুবই স্বল্প মূল্যে ব্যাচ কোর্সটি পাবে। প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক তোমরা ভিডিও ক্লাস এবং মক টেস্টের মাধ্যমে ক্লাস পাবে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট 4 নম্বর প্রশ্ন, বিশ্ব ওয়াইড ওয়েব দিবস প্রতি বছর কোন তারিখে উদযাপিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি 1 আগস্ট। 5 নম্বর প্রশ্ন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে কে নিযুক্ত হয়েছেন, যা 2025 সালের 1 মে থেকে কার্যকর? সঠিক উত্তর হবে অপশান এ অনন্ত আম্বানি। 6 নম্বর প্রশ্ন, কোন দেশ সম্প্রতি ইউনিসেফ এবং ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় তার প্রথম জাতীয় মাল্টি ডাইমেনশনাল পভার্টি ইন্ডেক্স বা MPI প্রকাশ করেছে? নিচের কোন দেশ জাতীয় মাল্টি ডাইমেনশনাল পভার্টি ইন্ডেক্স প্রকাশ করেছে? সঠিক উত্তর হবে অপশান এ বাংলাদেশ। 7 নম্বর প্রশ্ন, 2025 সালের 1 আগস্ট ভারতীয় নৌবাহিনীর একাডেমির এজিমাল্লার কমান্ডার কে গ্রহণ করেছেন? কেরালার এজিমালার সেখানকার কমান্ড নৌ একাডেমির নিচের কোন অ্যাডমিরাল গ্রহণ করেছেন? সঠিক উত্তর হবে option D vice admiral Munish Chadha. 8 নম্বর প্রশ্ন, সিঙ্গাপুরে 32তম সিমবেক্স 25 মেরিটাইম এক্সারসাইজে কোন ভারতীয় নৌ ফ্রিগেট অংশগ্রহণ করেছে? সঠিক উত্তর হবে অপশন সি সাতপুরা, INS Satpura এটি অংশগ্রহণ করেছে। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। খুবই স্বল্প মূল্যে তোমরা পাবে। এখানে সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের প্রস্তুতি পাবে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে। মেন্স পরীক্ষা ডেসক্রিপটিভ, তো ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাসগুলো হবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 9 নম্বর প্রশ্ন, IDBI ব্যাংকের চেয়ারম্যান এবং পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত যিনি 2025 সালের 30শে জুলাই মারা গেছেন, তিনি নিচের কোন ব্যক্তি? তার নাম কি?
সঠিক উত্তর হবে অপশন বি, TN মনোহরণ। 10 নম্বর প্রশ্ন, 2025 সালে যোধপুরে অনুষ্ঠিত 14তম এক্সারসাইজ বোল্ট কুরুক্ষেত্রায় ভারতের সাথে আর কোন দেশ অংশগ্রহণ করেছে? সঠিক উত্তর হবে অপশন বি, সিঙ্গাপুর। 11 নম্বর প্রশ্ন, নৌ স্টাফের 47তম ভাইস চিফ হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? এটাকে ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নৌ স্টাফের 47তম ভাইস চিফ হিসাবে নিচের কোন ব্যক্তি দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর হবে option A, vice admiral Sanjay Vatsayan. 12 নম্বর প্রশ্ন, 2024-25 অনুসারে ভারতের মাছ উৎপাদনে বিশ্ব র্যাঙ্ক কি? এটাকেও ভিভিআই করবে, সম্প্রতি প্রকাশিত হয়েছে। মৎস্য উৎপাদনে বিশ্বব্যাপী ভারতের স্থান কত নম্বর পজিশনে রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দ্বিতীয় স্থানে রয়েছে। এবং প্রথম কি রয়েছে? প্রথম কোন দেশ? সেটা হচ্ছে চীন। 13 নম্বর প্রশ্ন, 2025 সালে অনুষ্ঠিত প্রথম চেস ইম্পোর্টস ওয়ার্ল্ড কাপ কে জিতেছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, ম্যাগনাস কার্লসেন জিতেছে। 14 নম্বর প্রশ্ন, উত্তর কাশী জেলার কোন গ্রাম ক্লাউড ব্রাস্টের পর ফ্ল্যাশ ফ্লাডে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে? যদিও এটা ক্লাউড ব্রাস্টের জন্য হয়নি, বিজ্ঞানীরা অন্য রিজন দিয়েছে। ওখানে যে চার ধাম প্রকল্প চলছে সেই প্রকল্পের জন্যই ম্যাক্সিমামটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার ফলেই এই হরপা বানটা আসে। তো কোন গ্রামটি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ধারালি গ্রাম। 15 নম্বর প্রশ্ন, 2024 অনুসারে ভারতের এভিয়েশন মার্কেটে বিশ্ব র্যাঙ্ক কত? সঠিক উত্তর হবে অপশন বি, পঞ্চম। 16 নম্বর প্রশ্ন, জাগুয়ার ল্যান্ড রোভারের নতুন সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন, যা 2025 সালের 17 নভেম্বর থেকে কার্যকর হবে? জ্যাগুয়ার ল্যান্ড রোভার বর্তমানে টাটা গ্রুপ এটি ওন করে থাকে, বিখ্যাত কার ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ PB Balaji. 17 নম্বর প্রশ্ন, হিরোশিমা দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়ে থাকে? তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশন সি 6 আগস্ট। হিরোশিমাতে বোম ফেলা হয়েছিল 1945 সালে, তোমরা সকলেই জানো। 6 আগস্ট হিরোশিমা দিবস এবং 9 আগস্ট কি নাগাসাকি দিবস। ওকে, হিরোশিমাতে যে বোমটা ফেলা ছিল তার নাম কি? তার নাম হচ্ছে লিটল বয়। আর নাগাসাকিতে যে বোমটা ফেলা হয় তার নাম ছিল কি? ফ্যাটম্যান। 18 নম্বর প্রশ্ন, কোন দেশে ক্রাসেনিনিকভ আগ্নেয়গিরি 600 বছর পর বিস্ফোরিত হয়েছে? ক্রাসেনিনিকভ এটা একটি আগ্নেয়গিরির নাম, 600 বছর পর বিস্ফোরিত হয়েছে। তো নাম দেখেই বুঝতে পারছো অপশন এ রাশিয়া। 19 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস 2025 কোন দল জিতেছে? সঠিক উত্তর হবে অপশন এ দক্ষিণ আফ্রিকা জিতেছে। কাকে হারিয়ে? পাকিস্তানকে হারিয়ে। 20 নম্বর প্রশ্ন, কোন দেশ সম্প্রতি ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের 107তম সদস্য হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি মলদোভা। 21 নম্বর প্রশ্ন, 2025 সালের এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশন বি সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে। 22 নম্বর প্রশ্ন, টেস্ট ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক নিচের কোন ক্রিকেটার? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option B Joe Root. Next দেখো 24 নম্বর প্রশ্ন, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা ফিচার ফিল্ম হিসাবে কোন ছবিটি পুরস্কৃত হয়েছে?
সম্প্রতি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষিত হয়েছে, সেখানে সেরা ফিচার ফিল্ম হিসেবে কোনটি পুরস্কৃত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি 12 ফেল। 24 নম্বর প্রশ্ন দেখো, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে কারা নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন বি শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি। 25, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে মিসেস চ্যাটার্জি বনাম নরওয়ে এই ছবিতে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার নিচের কোন অভিনেত্রী পেয়েছেন? সঠিক উত্তর হবে অপশন বি রানী মুখার্জি। 26, বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বাঘের ঘনত্বের অভয়ারণ্য নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি কাজিরাঙ্গা জাতীয় উদ্যান। 27 নম্বর প্রশ্ন, অষ্টম কমনওয়েলথ যুব গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশন সি মাল্টাতে। 28, 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা বাংলা ছবি হিসাবে কোন ছবিটি পুরস্কৃত হয়েছে? সঠিক উত্তর দেখে নাও option B Deep Fridge. 29, Vikram Sarabhai Space Centre অর্থাৎ VSSC নতুন ডিরেক্টর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর অপশন বি এ রাজা রাজন। 30 নম্বর প্রশ্ন, ভারতীয় সিনিয়র পুরুষ ফুটবল দলের প্রধান কোচ হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর দেখো অপশন বি খালিদ জামিল। 31 নম্বর প্রশ্ন, 2025 হাঙ্গেরিয়ান গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন?
সঠিক উত্তর হবে অপশন বি ল্যান্ডো নরিস। 32 এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, বিশ্ব আদিবাসী দিবস কোন তারিখে পালিত হয় এবং 2025 সালের থিম কি ছিল? সঠিক উত্তর হবে অপশন এ 9 আগস্ট পালিত হয় এবং থিম ছিল Indigenous people and AI defending rights shaping futures. তো এই ছিল আজ ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে 1 আগস্ট থেকে 9 আগস্ট 2025 সালের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স গুলোই তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবে। এবং আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে, 90 দিনের চ্যালেঞ্জ কোর্স কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে এবং ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স এসআই পরীক্ষাকে লক্ষ্য করে, দুটো ব্যাচ কোর্সেই পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। তো যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া CRP Academy-তে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.